ঝিনাইদহের দুই উপজেলায় ভোট গ্রহণ চলছে। সকাল থেকে ভোটার পরিস্থিতি কম। ঝিনাইদহের দুইটি উপজেলায় প্রথম ধাপের ভোট গ্রহণ চলছে। সকাল 8টা থেকে শুরু করে ভোট গ্রহণ চলবে বিকাল 4টা পর্যন্ত। শহরের ওয়াজির আলী স্কুলে সকাল 8টা থেকে সাড়ে 8টা পর্যন্ত কোনো ভোটার উপস্থিতি নেই। তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বাড়ার আশা রয়েছে। অন্যান্য ভোট কেন্দ্রেও ভোটার উপস্থিতি নেই বললেই চলে। প্রথম ধাপের ঝিনাইদহ সদর ও কালীগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে 10, ভাইস চেয়ারম্যান পদে 10 ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 6 প্রতিদ্বন্দ্বিতা করছে। নির্বাচনে সদর উপজেলায় 3,90,934 ও কালীগঞ্জ উপজেলায় 2,44,924 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে এই দুই উপজেলায় 34টি মোবাইল টিম ও 4টি স্ট্রাইকিং ফোর্স ও 5 প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। এছাড়াও প্রতিটি কেন্দ্রে 4 জন পুলিশ সদস্য ও 13 জন আনসার সদস্য দায়িত্ব পালন করছেন। Sultanal Enam, bjtv news.